গ্রহ জগতে যে সমস্ত গ্রহদেরকে মানুষ ভয় পায় তার মধ্যে একটি প্রধান গ্রহ বা একটি গ্রহ হচ্ছে রাহু। রাহুকে নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন রকমের বিভিন্ন চিন্তাভাবনা আছে, বিভিন্ন রকমের ভয় ভীতি আছে। আবার অনেক সময় দেখা যায় যে এই রাহুই একটা মানুষকে দারুণভাবে প্রতিষ্ঠা পাইয়ে দিচ্ছে। কিন্তু সবার প্রথমে মনে রাখতে হবে, রাহু কিন্তু হঠাৎ জীবনে পরিবর্তন ঘটায়। বিশেষ করে নাইন্থ হাউস বা নবম ভাবে যদি রাহুর অবস্থান করে তাহলে জীবনে যে কোনো সময় হঠাৎ পরিবর্তন ঘটাবে। রাহুর মহাদশা কিন্তু এমন একটি মহাদশা যে মহাদশায় আপনাকে বা যে কোনো জাতক বা জাতিকাকে কিন্তু অপ্রত্যাশিত লাভ দিতে পারে। আবার অপ্রত্যাশিতভাবে সেই রাহু কিন্তু তার জীবন থেকে সবকিছু কেড়েও নিতে পারে। তাই রাহু কিন্তু যে শুধু ভালো ফল দেয় বা শুধু মন্দ ফল দেয় এমন ব্যাপার নয়। রাহু শুভ নাকি অশুভ এই বিষয়টা জন্মছকে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু যদি খুব ভালো হয়, যদি শুভ হয়, যদি বলবান হয়, তাহলে রাহু যখন ট্রানজিট করবে, রাহু যখন গোচর করবে, তখন গোচরকালে তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ভাবে যখন সঞ্চার করবে তখন সেই বলবান রাহু শুভ ফল বা অনুকূল ফল প্রদান করবে। কিন্তু যদি অশুভ হয় তাহলে কিন্তু কখনোই রাহু এই ফল মানে শুভ ফল প্রদান করবে না। এবার এই রাহু যদি জন্মছকে থাকা এই ভাবগুলোকে বাদ দিয়ে জন্মছকে থাকা যে গ্রহগুলো অবস্থান করছে এই গ্রহগুলোর ওপর সঞ্চার করে তাহলে কেমন ফল দেবে? অবশ্যই যদি রাহু ভালো থাকে তাহলে ভালো ফল দেবে, কিন্তু রাহু যদি খারাপ হয়, রাহু যদি জন্মছকে লগ্ন সাপেক্ষে ঠিকঠাক না হয়, তাহলে পরে কিন্তু এই রাহু যখন রবি বা সূর্যের ওপর দিয়ে সঞ্চার করবে তখন কর্মে সমস্যা দেখা দেবে, কর্মে মর্যাদা নষ্ট হবে, কর্মের জায়গায় বিভিন্ন রকমের বচসা তৈরি করাবে। অপ্রত্যাশিতভাবে এই রাহু রবির ওপর দিয়ে সঞ্চারকালীন সময় বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ আছেন বা কর্মক্ষেত্রে যারা উচ্চ পদে আছেন তাদের সাথে মনোমালিন্য তৈরি করাবে। এই রাহু যখন চন্দ্রের ওপর দিয়ে সঞ্চার করবে গোচরে বা ট্রানজিটে, তখন কিন্তু মানসিক অবসাদে ভুগবেন, তখন কিন্তু উৎসাহে হানি ঘটাবে, তখন কিন্তু এই রাহু মনের মধ্যে এক ভ্রম সৃষ্টি করবে। তাতে অনেক রকমের ডিসিশন নিতে, অনেক রকমের সিদ্ধান্ত নিতে অনেক সমস্যা তৈরি হতে পারে। যদি এই রাহু মঙ্গলের ওপর দিয়ে সঞ্চার করে তাহলে আকস্মিক দুর্ঘটনা ঘটাবে। হঠাৎ করেই কোনো হিংস্র জানোয়ার, কুকুর বা বেড়াল জাতীয় কোনো পশুর থেকে আক্রমণ হতে পারে, তারা কামড়াতে পারে। অবশ্যই সেটা দেখতে গেলে কেতুরও একটা প্রভাব থাকে। তো মঙ্গল কিন্তু আকস্মিক দুর্ঘটনা ঘটানোর জন্য একটি ভূমিকা পালন করবে, যেহেতু মঙ্গল এবং রাহু একসাথে সেই জায়গায় সঞ্চার করবে, অর্থাৎ মঙ্গলের ওপরে সঞ্চার করবে। বুধের ওপর দিয়ে যদি পীড়িত বা অশুভ রাহু সঞ্চার করে তাহলে বুদ্ধি নাশ করবে, বুদ্ধি নাশ করবে, যোগাযোগ ব্যবস্থায় সমস্যা তৈরি করবে। ব্যবসায়, মূলত ব্যবসায় যারা বিজনেস করেন সেই ব্যবসায় কিন্তু অত্যন্তভাবে সেই সময়টা খারাপ সময় বলে বিবেচিত হবে। এই রাহু যদি বৃহস্পতির উপর দিয়ে সঞ্চার করে তাহলে ধর্মের প্রতি অনীহা জন্মাবে, গুরুর প্রতি অনীহা জন্মাবে, সন্তানদের প্রতি একটা বিশেষভাবে দেখা যাবে যে সন্তানদের মনোসংযোগে ব্যাঘাত ঘটছে বৃহস্পতির ওপর দিয়ে যখন রাহু সঞ্চার করবে। যখন শুক্রের ওপর দিয়ে রাহু সঞ্চার করবে তখন অবৈধ প্রেমে আপনি আটকে যেতে পারেন, আপনি অযাচিত অবৈধভাবে অর্থ উপার্জন করতে পারেন, অবৈধভাবে আপনি ব্র্যান্ডেড জিনিস কিনতে পারেন এবং সেই জিনিস আপনি যতটা আয় করে আনবেন, যতটা নিয়ে আসবেন সেটা সম্পূর্ণভাবেই কিন্তু আবার বেরিয়েও যেতে পারে। তাই খুব খুব সাবধান। এই রাহু কিন্তু অযাচিতভাবে অপ্রত্যাশিতভাবে যেমন দেয় তেমন কেড়েও নেয়। শনির ওপর দিয়ে যদি রাহু কখনো ট্রানজিট করে, যখনই ট্রানজিট করবে বা সঞ্চার করবে তখন কিন্তু এই বিভিন্ন জায়গায় আপনার মর্যাদা হানি করিয়ে দেবে, বিভিন্ন জায়গায় আপনার কাজকে এমনিতেই ডিলে করাবে, তার উপর আপনার সঠিক কাজকে ভুল দিকে নিয়ে চলে যেতে পারে। এই রাহু যদি রাহুর ওপর দিয়ে কখনো সঞ্চার করে তাহলে দেখবেন জীবনে এক আমূল পরিবর্তন ঘটবে। সেই পরিবর্তন নয় ভালো হতে পারে, নয় খারাপ হতে পারে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে জন্মছকে থাকা রাহুর পজিশনের ওপর, রাহুর অবস্থানের ওপর, রাহু কোন নক্ষত্রে অবস্থান করছে, এই সমস্ত বিষয়ের ওপর। তবে এই সব কিছুর ওপরেও কিন্তু রাহুর মহাদশা চলছে যাদের, তাদের কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে। যদি জন্মছকে তাদের রাহু পীড়িত বা অশুভ হয়ে থাকে তাহলে রাহুর মহাদশায় কিন্তু জীবনে এক অদ্ভুত পরিবর্তন ঘটিয়ে দেবে এবং যে পরিবর্তনের মাসুল আপনাকে গুনতে হতে পারে পরবর্তী জীবনে বা আগামী জীবনেও। তাই রাহুকে একটুখানি ভালোভাবে জন্মছকের বিচার বা বিশ্লেষণ করিয়ে নেওয়া দরকার আছে।